লোড করছি সাবমার্শালের জিনিসপত্র, সব মেশিন চাপাচ্ছে একে একে। যাবে মগরা সাইড, এখান থেকে এই পাইপগুলো সব যাবে। মেশিন চাপলো, চলো পুরো লোড হোক, তারপর দেখাবো। লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে, বাঁধাবাঁধি চলছে। চলো মগরা যাবো, চলো আগে যেয়ে দেখাবো আবার। পাম্পে এসছি, তো প্রচুর ঝড় উঠেছে, পাম্পে সাইড করে দাঁড়িয়ে গেছে, তিরপল ব্যবস্থা করছে। বন্ধুরা, সব তিরপল ঢাকা দিয়ে বসে পড়েছে, গাড়ি সাইডে রেখে দিয়েছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি গাড়ি লাইনে জীবন দেখো। ওই দেখো গাড়ির উপরে দেখতে পাচ্ছ ড্রাইভার খালাসি জলে এসেছে, কেমন জীবন বলো। গাড়ির লাইন জলে এই সময় জলে ভিজছে, আগে থেকে তিরপল করে নিকো, কষ্ট দেখো। পাইপ পাইপ পাম্পে
কি দেখছি ভাই? রোডটা দেখছি নাকি? বলে
ভিডিও বানাচ্ছি।
কেন যে গেছি নাকি?
ফাইনালি খালি করার জায়গায় চলে এসেছি, গাড়ি খালি হচ্ছে। এই বাড়িতে কল হবে সাবমার্শাল, এসব বাবাই করছে। চলো যাওয়ার পথে আবার দেখাবো, আসলে রাস্তার পথে দেখাতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো অনেক। চলো মাঠে মাঠে এসেছি আমরা, গাড়ি খালি করে বেরিয়ে পড়লাম। ওই মাঠে মাঠে যাচ্ছি, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি কোনটা দিয়ে যাবো।
বন্ধুরা
বন্ধুরা দেখি নিজের লিক ধরে ধরে এসছি, ওই লিক ধরে ধরে যাবো না, খুঁজে পাবো না। দেখতে পাচ্ছ
আমরা দেখতে পাচ্ছেন জঙ্গলমহল দিয়ে যাচ্ছি,
জঙ্গল মহল দিয়ে যাচ্ছি, এবার কোনটা দিয়ে যাবো বুঝতে পারছি না।
রাস্তা খুবই খারাপ।
রাস্তা তো না, ধান জমি। আশা করি এটা দিয়ে আসলাম মনে হচ্ছে। যাচ্ছি টুকটুক করে। এরপর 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 এই যে তিল জমি দেখতে পাচ্ছ সবাই। বৃষ্টি হয়ে গেলে গাড়ি ঢুকবে না। আমাদের পুরো গাড়ি যেন ট্র্যাক্টর হয়ে যায় মাঝে মাঝে। হ্যালো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ভাইকে একটু সাপোর্ট করে দেবে। চলো ভিডিওটা এখানে শেষ হলো।